আজকে বাংলার দুর্গা মহিলা পরিচালিত দুর্গাপুজো কমিটির মঞ্চ থেকে একটি প্রতিবাদ মিছিল করলাম। যেভাবে বাংলা ভাষাভাষীর ওপর অত্যাচার সংগঠিত হচ্ছে ভিন রাজ্যে এবং বাংলা ভাষাকে অপমানিত করা হচ্ছে, দুর্গাপুজো আগে হয়নি বলে অনেক চিৎকার আমরা শুনেছি। আর মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলার, তাকে আমরা দেখেছি দুর্গাপুজোকে বিশ্বজনীন করতে। যে কথা আমরা বলে থাকি, ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজের লিস্টে আমাদের দুর্গাপুজো ইউনেস্কো স্বীকৃতি পেয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রচেষ্টায় আমরা বলতে চাই যে এই সাংস্কৃতিক ঐতিহ্য যা স্পর্শ করা যায় না, সেটাই বাংলার মূল মানসিকতা, বাংলার মূল মন্ত্র। আজকে তাই বাংলার যারা পুজো কমিটি, মহিলা পরিচালিত দুর্গাপুজো কমিটি, তারা আজকে রাস্তায় নেমেছে, প্রতীকী একটি প্রতিবাদ করছে। আপনারা সকলে এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। আমরা বেলুনও উড়িয়েছি, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ দিয়ে বেলুন এখানে ওড়ানো হয়েছে, কারণ ওটাই আমাদের জন্মাবার পরে যে ভাষা আমরা শিখি তার অক্ষর এই স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ। তাই দিয়েই পরে আমরা অনেক কিছু গঠন করতে, শব্দ গঠন, বাক্য গঠন এগুলো শিখি। তাই এটা আমরা উড়িয়ে যাতে ভিন দেশে যায়, তাতে যারা বুঝতে পারে, যারা আমাদের তাড়াতে চায় তাদের কাছে এই বার্তা পৌঁছে, তাই এই বেলুন ওড়ালাম আমরা।
জয় বাংলা, জয়।